হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। যাই হোক, আমি এখানে নিয়ে নিয়েছি কুমড়ো আছে আর আছে পটল, আর দেখতেই পাচ্ছ এখানে আলু নিয়ে নিয়েছি। নিয়ে আমি ভালো করে সবজিটা কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি একটা পাত্রে তুলে নিয়ে নিয়েছি। আজকে আমাদের এমনিতে বাড়ির শনিবার তো, এই কারণে আমরা আজকে নিরামিষ তরকারি অবশ্য করা হবে। আমাদের এমনিতে বাড়িতে শনিবার করে বাছা হয়, যার জন্য আমরা নিরামিষ তরকারি খাই। অবশ্যই এটাকে কালো জিরে ফোড়ন দিয়ে তরকারিটা করবো। যাই হোক, আর এমনি সবসময় সবজি খাওয়া অনেক সময় ভালো, শরীরের পক্ষে অনেক উপকার করে। যাই হোক, আমাদের এখন বারের শনিবারের জন্য তো আজকে এর জন্য এইটাই রান্না করছি। অবশ্য মাছ টাছ করবো না, আমরা অবশ্য মাছ টাছ খাই না, তার জন্য আমার ছেলে আবার একটু পছন্দ করে না সবজি। আবার সবজি খাওয়াটা সবথেকে শরীরের পক্ষে অনেক উপকারী, আর সবজিটা বেশি ভিটামিন শরীরের জন্য। যাই হোক, আমি এখানে কেটে কুটে পুরোটাই গুছিয়ে নিয়ে নিয়েছি। নিয়ে আমি তাড়াতাড়ি করে আমি এখন কড়াই বসিয়ে দেব। এবার কড়াইটা দেখতেই পাচ্ছি আমি বসিয়ে দিয়ে দিয়েছি। এই যে অবশ্য আমাদের ঘরেতে কাজ হচ্ছে বলে একবার এধার একবার ওধার করতে হচ্ছে, এর জন্য টাইম পাচ্ছি না। যাই হোক, আমি এখন পাঁচফোড়ন দিয়ে দিলাম। এই পাঁচফোড়ন বলছি, কালো জিরে দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। এটাকে আর কিছু কোনো মশলা দেবো না, যেতেই হোক। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দিয়েছি। দিয়ে এবার যে বাকি সবজিটা ছিল সে সবজিটা আমি এবার কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এই যে এখানে কিন্তু দেখতেই পাচ্ছ পটল, আলু আর কুমড়ো। আবারও বললাম, এই সবজি দিয়ে মানে এই রেসিপি ঘরে বসে একবার চেষ্টা করুন, খেতেও খুবই স্বাদ হয়, আর এটাও বারবার খেতে ইচ্ছা করবে এই সবজিটা রান্না করলে পরে এইভাবে। আর এমনি সবসময় জন্য রুটি টুটি দিয়ে বেশিরভাগ এসে সবজি রান্না করে খেলে আরও বেশি ভালো হয়। যাই হোক, এখন তো আমরা রাত্রিবেলা রুটি করছি না, এর জন্য এটাকে আমি ভালো করে এখন কষাই করে নেবো। এখন নুন, হলুদ, জিরের গুঁড়ো একটু দিয়ে দেবো এটার মধ্যে। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া দিয়ে একদম পুরো কষা কষা করে ফেলতে হবে, যাতে একটু মানে এ হয়ে যায়, জল ভাবটা যাতে না থাকে। দেখতেই পাচ্ছ আমি অবশ্য গ্যাসটাকে আমি বাড়িয়ে দিয়েছি, যাতে কুমড়োতে অনেক সময় সবজি ধুয়ে নিলে জল ছেড়ে দেয় লবণ দেওয়ার পরে, যার জন্য আমি এখন মানে জল দেবো না, কিছুক্ষণ ভালো করে একটু কষাই করে নিতে হবে। নিয়ে এবার আমার দেখতেই পাচ্ছ আমার কষাই করা অলরেডি হয়ে গেছে। এবার আমি জলটাকে অল্প করে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো সবজিটা। এবার 10 মিনিট পরে আমি ফিরে আসছি আবারও। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। দিয়ে এবার আমি কিছুক্ষণ পরে আমি আবারও ফিরে আসবো, এসে সবজিটা আমি খুলবো। সবজিটা না ঢাকলে হবে না, যেতেই হোক আমাদের ঘরে কাজ হচ্ছে, কখন মাটি ফাটি পড়বে তখন খাওয়া হবে না, রাত যখন জেগে বসে থাকতে হবে। যাই হোক, এবার আমি সবজিটা মানে ঢাকাটা খুলে দেবো। ঢাকাটা খুলে দিয়ে দেখবো আমার সবজিটা একদম অলরেডি হয়েও গেছে, দেখতেই পাচ্ছ মানে ঝোলটা পুরো কমে গেছে, মাখা মাখা টাইপের হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে পুরো বন্ধ করে দেব। দিয়ে এবার সবজিটা একটু ভালো করে নাড়াচাড়া দিতে হবে।
দেখতেই পাচ্ছ একদম পুরো মাখা মাখা হয়ে গেছে। এইভাবে এই রেসিপি ঘরে বসে করলে পরে খেতেও খুবই স্বাদ হবে, আর সবসময় সবজিটা খাওয়া শরীরের পক্ষে ভীষণ উপকারী।
আমি কেন খাবো?
আমাদের এমনি সবসময় সবজি খাওয়া হয় না, আমাদের বাড়িতে কেউ আবার পছন্দ করে না, প্রতিদিনই মাছ হয়। আজকের দিনটা মাছ হয়নি, যেটি হোক আজকে বারে শনিবার, তো এই কারণে।
হ্যাঁ।
যাই হোক, আমার সবজিটা অলরেডি হয়েও গেছে। এবার আমি পাত্রে ঢেলে নিয়ে নিয়েছি। দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন।